আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আশা করছি সকলেই ভালো আছেন। সকালে উঠেই আমি মাছ ভিজাতে দিয়েছি। এখানে ছিল ছোট মাছ আর ছিল পাঙ্গাস মাছ, আমি নিয়ে আসছিলাম নিচ থেকে। আর এখানে সকালের নাস্তার জন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর আজকের খিচুড়িটা আমি সম্পূর্ণ আমের আচারের তেল দিয়েই রান্না করতেছি, সরিষার তেল। এটা আমের ঝুরি আচার, সাথে একটু আমের আচারও দিয়েছি। এভাবে করলে ফ্লেভার আর টেস্টটাও অনেক মজা লাগে। আর এখানে দুপুরে রান্নার জন্য আমি সব সবজিগুলো বের করে নিয়েছি, এখানেই রেখেছি। আসলে রান্নার সময় রান্নাঘর একটু এলোমেলো হয়েই যায়। এখন আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি, শাক রান্না করব। এখানে ছিল মূলা শাক, মূলা শাক নিয়ে আসছিল, সেটাই আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, যেহেতু অনেক কাদা থাকে, বেশ কয়েকবার ধুতে হয়েছে। আমি এখন সব কিছু ধুয়ে শাকটাও আমি ভাপিয়ে রেখে দিব, পরে শুধু রান্না করব। ওদিকে সব কিছু গুছগাছ করে এসে দেখলাম উমাইদের বাবা উঠেছে। এখন আমি মশারিটা উঠিয়ে বিছানা টিছানা গুছিয়ে রুমটা ঝাড়ু দিয়ে নিব। আমি সব কিছু খুলে দিচ্ছি। আসলে হাজব্যান্ড একটু হেল্পফুল হলে ওয়াইফদের কাছে কাজ করা অনেক ইজি হয়ে যায়, কিন্তু আমি খুব আনলাকি, আমার হাজব্যান্ড কোনো কাজেই হেল্প করে না। এদিকে আমি মাছটা ভেজে নিয়েছি, আজকে ভেজে ভুনা করব পাঙ্গাস মাছটা। আর এখানে শাকটাও আমি ভাপিয়ে নিচ্ছি, আর আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। খিচুড়িটা অনেক মজা হয়েছিল খেতে। আর ছোট মাছগুলো আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, লবণ দিয়ে বেশ কয়েকবার ধুয়ে আমি এখন ভালো করে ধুয়ে রেখে দিব। আসলে সকালবেলায় সব কিছু গুছিয়ে রাখলে দুপুর দুপুরবেলাতে রান্না করতে এতটা কষ্ট হয় না। আমি সকালবেলাতেই সব কিছু গুছগাছ করে রাখি। এরই মাঝে এখন প্রায় নয়টার মতো বাজে, আমার ক্ষুধাও লেগে গিয়েছিল অনেক, এর জন্য একটু খিচুড়ি খেয়ে নিচ্ছি। খিচুড়িটা অনেক মজা হয়েছিল। খাবার দাবার শেষ করে আমি একটু চলে আসছি উমাইদের বালিশ ঠিক করার জন্য। ওর বালিশগুলো একদম চুপসে গিয়েছে, ভাবলাম যে এই দুইটা বালিশ যেহেতু এইটা থেকে একটু তুলা নিয়ে ওইটাতে দিয়ে দিব, এটা ওর দোলনায় রাখার জন্য। একটা দোলনার আরেকটা ও বালিশে ঘুমায়। এদিকে ও আসছে হেল্প করার জন্য। আমি বললাম যে এখানে তুমি আমার পাশে বসো, ও বলতেছে না আমি এটা দিয়ে কাটবো। বালিশটা ঠিক করে এখন আমি চলে আসছি রান্না করার জন্য। এখানে আমি শাকটা এখন বাগার দিয়ে নিব। এতে আমি পেঁয়াজ রসুন অনেকটা পরিমাণে দিয়েছি। আসলে শাকের মধ্যে পেঁয়াজ রসুনটা পরিমাণে একটু বেশি দিলেই বেশি মজা লাগে। আর শাকটা রান্নাও হয়ে গিয়েছে। এখন আমি পাঙ্গাস মাছটাও ভুনা করে নিচ্ছি। মাছটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিব।
উমাইদের বাবা পাঙ্গাস মাছ খায় না, ওর একদম দুই চোখের শত্রু, ও শুনতেও পারে না দেখতেও পারে না। আমি নিয়ে আসতে বললে ও বলে যে আমি হাত দিয়ে ধরে নিয়ে আসতে পারবো না, তুমি নিয়ে আসো। যেহেতু নিচেই বাজার, আমি নিচ থেকেই নিয়ে আসছিলাম। আর আজকে যেহেতু উমাইদের বাবা খাবে না, এর জন্য মন ভরে খাবারে আমি ধনিয়া পাতা দিচ্ছি তরকারিতে। আর ধনিয়া পাতা তো আমার অল টাইম ফেভারিট। এই তো মাছ ভুনাটা প্রায় হয়েই গিয়েছে, এখন জাস্ট নামিয়ে নিব। এদিকে আমি ছোট মাছের তরকারিটাও রান্না করে ফেলছি। এটা উমাইদের বাবার আবার অনেক পছন্দ ছোট মাছ, ও পছন্দ করে, এটাও খাবে। আমি পাঙ্গাস মাছের তরকারি দিয়েই খাবো। আর বেশ কিছুদিন যাবৎ বেগুন ছিল, সেই বেগুনটা আমি ভাজি করব আজকে। এভাবে গুল গুল করে ভেজে কেটে নিয়েছি, এগুলো এখন ভাজি করব। এই ভাজির মধ্যে যদি একটু ইলিশ মাছের মাথা দেওয়া যায় সেটা আরও ফ্লেভারফুল হয়। এখন আমি আর উমাইদ একটু বাহিরে চলে যাচ্ছি। আমি উমাইদকে নিয়েই বাহিরে যাচ্ছি একা একা, বললাম একটু তাকাও ভিডিও করি। আসলে আমার চাচাতো বোন, আমার চাচিরা আসছে একটা ফোন কেনার জন্য, ভাবলাম আমাদের সাথে দেখা করে আসি। আর এদিকে এসে দেখলাম লাইন এক সাইড ফাঁকা একদম, আরেক সাইডে এরকম জ্যাম লেগে আছে। এখন তো দেশের সব জায়গাতেই স্টুডেন্টরাই ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এটা দেখে আমার অনেক ভালো লাগলো। এই তো দেখতে দেখতে চলে আসছি ক্যাফে স্টোরিয়াতে। এটা আমাদের টাঙ্গাইলের খুব পপুলার একটা পিৎজা রেস্টুরেন্ট। এখানে পিৎজা পাওয়া যায় অনেক মজার। আমরা এসে একটু খাওয়া দাওয়া করলাম, এখন আমরা সবাই চলে যাচ্ছি। উমাইদ তো খুব এনজয় করলো, বেশি দেরি করিনি, তিরিশ মিনিটের মতো। এখন বললাম যে চলো আস্তে আস্তে চলে যাই। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। উমাইদ ওর বাবাকে পেয়ে তো অনেক খুশি, আমরা তো একসাথে রিক্সায় বসে যাচ্ছিলাম। আসার পর উমাইদকে ঘুম পাড়িয়ে আমি এখন উমাইদের বাবাকে খাবারটা দিয়ে আমিও খাবারটা খেয়ে নিব। এখন ওকে শাক ভাজি আর বেগুন ভাজিটা দিয়ে নিচ্ছি, সাথে একটা মরিচও দিয়ে দিলাম। ওর বাবা এগুলো পছন্দ করে না, ওর খাবারের মধ্যে কোনো মরিচ তেজপাতা এগুলো আসলে, কিন্তু আমি ইচ্ছা করে বেশি বেশি করে দেই ওকে জ্বালানোর জন্য। বেগুন ভাজিটা অনেক মজা হয়েছিল। আমি কাঁচা মরিচ দিয়ে এই ভাজিটা করেছি, একটু বেশি পরিমাণে এই মরিচটা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। অনেক মজা হয়েছিল। আমি সাথে একটু লেবু নিয়ে খেয়েছি। এরই মাঝে দেখলাম যে এত পরিমাণে রোদ, সাথে অনেক বৃষ্টি হচ্ছে, বুঝতে পারলাম না কেন এরকম। রোদেরও যেমন তাপ, বৃষ্টিও। উমাইদের কাপড়গুলো সব ভিজে গিয়েছে। আমি তাড়াহুড়ো করে নিয়ে আসলাম, একটু শুয়েছিলাম উমাইদের সাথে, কিন্তু এরই মাঝে দেখি বৃষ্টিতে একদম সব একাকার হয়ে গিয়েছে। আসলে কি আর করার, ওয়েদার কথা তো বলা যায় না কখন কি হবে। আর এদিকে একটু এই বেসিংয়ের নিচে আমি একটা কাপড় দিয়ে রাখি অলওয়েজ হাত ধুলে, কারণ নিচে পানি জমে যায়, এর জন্য দিয়ে রাখি, সেটা একটু শুকা দিচ্ছিলাম। সো এই ছিল আজকের আমার ব্লগ। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে ইন ফিউচার আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি।